নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Adrija's Mirror চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ পালংশাকের রেসিপি। তো সেটা বানাতে আমাদের কি কি লাগছে সেটা আপনাদেরকে আগে বলে দিই। আমি নিয়ে নিয়েছি ওই 300 থেকে 350 গ্রাম পালং শাক, সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। আর এতে দেবো শীতের নানা রকম সবজি। তো সবজিগুলোকে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই সবজির মধ্যে আছে শিম, বেগুন আর ওলকপি। আমি এখানে আলুটা ইউজ করিনি। তো এগুলো তো আমার সব কাটাকুটি হয়ে গেছে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তাতে দেব শুকনো লঙ্কা, কালো জিরে ও কাঁচা লঙ্কা ফোড়ন। বাস, এটাই মশলা, আর কিছু একটা খুব লাগবে না। যেমন আর যা লাগে লবণ, হলুদ আর একটু মিষ্টি, বাস। তো আমি ফোড়নগুলো দিয়ে তার মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে আগে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ আর দিয়ে দেব লবণ। এটা দিয়ে একটু জাস্ট সামান্য একটু ভাজা ভাজা হলে এর মধ্যে এবার পালং শাকটা আমি তুলে দেব। কিন্তু ভাবলাম তুলে দেওয়ার আগে আমি একটু ঢাকা দিয়ে আর 2-1 মিনিট মতো একটু ফ্রাই করে নিই, মানে একটু সবজিটা নরম হয়ে আসলেই শাকটা তুলে দেব।
পালং শাক খেলে।
তো এবার আমি শাকটা তুলে দিচ্ছি। শাকটা তুলে দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। শাকের যে জল বেরোবে তাতেই শাক রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো ওই পালং শাক সারা বছরই আমাদের পাওয়া যায়, কিন্তু এই শীতকালে যে পালং শাকটা পাওয়া যায় এর টেস্টটা যেন একটা আলাদা রকমের লাগে। আমার তো তাই লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পালং শাক খেলে না অনেক রকমের উপকার পাওয়া যায়। কী কী উপকার পাওয়া যায় আমি কিছুটা আপনাদের সঙ্গে বলি, আর কিছুটা আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পালং শাক যদি নিয়মিত খাওয়া হয় তাহলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। পালং শাক প্রতিদিন খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। পালং শাকে থাকে উচ্চ মাত্রার ম্যাগনেসিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত পালং শাক খেলে দেহের ওজন হ্রাস পায়। পালং শাকে থাকে ফলিক অ্যাসিড, যা হৃদযন্ত্রকে সুস্থ রাখে। এছাড়াও পালং শাক প্রতিনিয়ত খেলে চোখ ভালো থাকে। এছাড়াও আরও অনেক উপকার পাওয়া যায় পালং শাক খেলে। যেহেতু আমার নিরামিষ পালং শাক, তো ঢাকা দিয়ে দিয়ে করেছি, আর তার মধ্যে দিয়েছি একটু গুড়ের রস। মিষ্টি তোমরা চিনিও ব্যবহার করতে পারো, আমি গুড়ের রস ব্যবহার করেছি। নিরামিষ পালং শাকে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। তো ফাইনালি আমার রেডি হয়ে গেছে পালং শাক, আর খুবই সহজ রেসিপি। আপনারা চাইলে বাড়িতে একদিন এইভাবে পালং শাক বানিয়ে দেখতে পারেন। শীতের দিনে দুপুরবেলা একদম জমে যাবে। Thanks for watching. দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।